যেখানে কিনা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন বা তিনশো পঁয়ষট্টি দিন এখানে ওই জ্যোতিটা জ্বলছে।
মৃত্যুর পর পণ্ডিত জওহরলাল নেহেরুর অনুরোধে বিড়লা ভবন বা বিড়লা হাউসটি গান্ধী স্মৃতি মিউজিয়াম হিসাবে সংরক্ষিত। রাস্তাটি দিয়ে যখন আপনারা যাবেন, এর বাহ্যিক প্রাকৃতিক সৌন্দর্য সবুজের রক্তাক্ত অবস্থায় gandhiji যখন মাটিতে লুটিত, একটি ভুলের জন্য ভীষণভাবে ক্ষমা চাইছি। বল্লভভাই প্যাটেলের সাথে চারটে থেকে পাঁচটা পর্যন্ত উনি মিটিং করেন, তারপরে কিন্তু উনি চলে যান প্রার্থনা স্থলে।
indira gandhi museum থেকে বেরিয়ে সোজা আমি চলে এসেছি গান্ধী স্মৃতি মিউজিয়াম। এখানে দেখুন আপনার ঢোকার সময় দেওয়া রয়েছে দশটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত, আর এখানেও কোনো এন্ট্রি ফিজ নেই। তো আসুন, এখানে gandhiji কে হত্যা করা হয়েছিল, এখানে ডেথ পয়েন্টও বলা হয়। ভেতরে আসুন, দেখা যাক কেমন ভেতরটা। এখানে কোনো এন্ট্রি ফিজ নেই, কিন্তু ঢোকার সময় এখানে একটা আপনাকে নাম লিখে এন্ট্রি করতে হবে।
ব্লগের শুরুতে আমি বরং আপনাদেরকে জানিয়ে দিই আজকের ব্লগটিতে আপনাদের জন্য কি কি থাকছে। প্রথমে যেটি দিয়ে আমি শুরু করব ব্লগটি, সেটি হচ্ছে যেখানে gandhiji কে হত্যা করা হয়েছিল সেই জায়গাটি, আরেকটি হচ্ছে যেখানে gandhiji কে দাহ করা হয়েছিল। তো শুরু থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখতে থাকুন, দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে।
এখানে যেমন দেখছেন আপনারা, এখানে লেখা রয়েছে যে ডিজিটাল ট্রিবিউট। আমার মনে হয় এখানে কিছু প্রজেক্টরের মাধ্যমে gandhiji কে ট্রিবিউট দেওয়ার জন্য কিছু দেখানো হয়, কিন্তু সেটা বন্ধ দেখছি। আমি জানি না আজকে বন্ধ কিনা, না এটা সমস্ত সময়ের জন্য বন্ধ থাকে, সেটা আমি ঠিক বলতে পারবো না। এখানে লেখাও নেই। এটা রয়েছে আপনার বুক সেল কাউন্টার, বা কিছু খাদির জিনিসপত্র রয়েছে, হাতের তৈরি সমস্ত জিনিসপত্র এখানে রয়েছে। আপনারা চাইলে এখান থেকে কিনতেও পারেন। gandhiji আর চরকা, এই দুটো নাম কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। এখানে দেখুন তারই একটা রেপ্লিকা রাখা রয়েছে। আমার মনে হয় না এটা অরিজিনাল চরকা, এখানে কোথাও লেখা নেই কিন্তু এটা gandhiji ব্যবহার করতেন কিনা এমনি একটা রেপ্লিকা। যাই হোক, আমি ধরেই নিচ্ছি এটা রেপ্লিকা, কারণ এর রং দেখে মনে হচ্ছে খুব পুরনো নয়।
সাইনবোর্ড দেখেই তো আপনারা বুঝে গেছেন তাই না, আমি এখন কোথায় প্রবেশ করব। ঢোকার মুখে আমি বেশ কিছু জাপানি পর্যটকদের দেখলাম। ভাষা একেবারেই না বুঝলেও তাদের হাবভাব দেখে মনে হচ্ছিল আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীকে নিয়ে তাদের উৎসাহ কিন্তু কোনো অংশেই কম নয়।
ঘরে প্রবেশ করা মাত্রই একটা শান্ত, স্নিগ্ধ, শ্বেত শুভ্র পরিবেশ আলাদা করে যে একটা ভালো লাগা দেবে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। যাই হোক, প্রথম যে ঘরটি আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, এই ঘরটির মাহাত্ম্য ঘরটিকে কিন্তু বিশেষ বানিয়েছে। তার বিশ্রাম কক্ষ আর শয়ন কক্ষ দুটোই কিন্তু পাশাপাশি আছে। gandhiji নামের সাথে চরকা নামটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত, তাই না? gandhiji রুমে প্রবেশ করব আর সেখানে চরকা থাকবে না, সেটা কিভাবে হয়? চরকা ছাড়াও তার ব্যবহৃত বেশ কিছু জিনিস এখানে ভীষণ সুন্দরভাবে রাখা রয়েছে, খুব ভালো লাগবে দেখতে। এই ঘরটির আরো একটি বিশেষ মাহাত্ম্য আছে বন্ধুরা। যেদিন gandhiji কে হত্যা করা হয় তিরিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ সালে, এই ঘরটিতে সেদিন সর্দার বল্লভভাই প্যাটেলের সাথে চারটে থেকে পাঁচটা পর্যন্ত উনি মিটিং করেন। তারপরে কিন্তু উনি চলে যান প্রার্থনা স্থলে প্রতিদিনের নিয়ম অনুযায়ী প্রার্থনা করার জন্য, আর সেখানেই ঘটে কিন্তু সেই দুর্ঘটনাটি। এই বাসস্থানটির আনাচে কানাচে ঘুরতে ঘুরতে আমি বরং এই বাসস্থানটি সম্বন্ধে একটু গল্প আপনাদের সাথে করি। বর্তমানে যে জায়গাটি গান্ধী স্মৃতি মিউজিয়াম হিসাবে পরিচিত, আগে এটা কিন্তু বিড়লাদের হাউস ছিল। এটি আরেকটি নাম কিন্তু বিড়লা ভবন, সেটাও কিন্তু আপনারা বলতে পারেন। gandhiji মৃত্যুর পর পণ্ডিত জওহরলাল নেহেরুর অনুরোধে বিড়লা ভবন বা বিড়লা হাউসটি গান্ধী স্মৃতি মিউজিয়াম হিসাবে সংরক্ষিত করা হয়।
ওই যে দেখুন, ওটা হচ্ছে মেন গেট। মেন গেটটা দিয়ে আমি ভেতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করেই এখানে অ্যারো চিহ্ন দিয়ে লেখা রয়েছে শহীদ স্থল কা রাস্তা। মানে এই আর রাস্তাগুলোকে দেখুন, এখানে খড়মের চিহ্ন করে দেওয়া রয়েছে। মানে gandhiji এখান থেকে হেঁটে গেছিলেন, গিয়ে সোজা একটু দূরে ওখানে gandhiji বসেছিলেন, সেটাও আপনাদেরকে দেখাবো আমি। এখানে অ্যারো অ্যারো করে দেওয়া রয়েছে, আর খড়মের চিহ্ন যেহেতু করে দেওয়া রয়েছে, সুতরাং gandhiji যে এই রাস্তা দিয়ে হেঁটে গেছিলেন সেটা খুব সহজেই বোঝা যাচ্ছে। এখানে তো ডিটেলে লিখে দেওয়াই রয়েছে যে তিরিশ জানুয়ারি উনিশশো আটচল্লিশ সালে এই রাস্তা দিয়ে উনি গেছিলেন। ওনার ফুটমার্কগুলোকে খড়মের চিহ্ন দিয়ে এটাকে মার্ক করা রয়েছে। এক্ষুনি আপনাদেরকে এখানে বড় করে লিখে দেওয়া রয়েছে গান্ধী স্মৃতি শহীদ স্থল। এই জায়গাটা, এই জায়গাটা gandhiji বসেছিলেন ওই রাস্তা ধরে হেঁটে এসে, তখনই ওনার শিষ্য নাথুরাম গডসে এখানে হত্যা করে। দেখুন এখানে লিখে দেওয়া রয়েছে। পুরোটাই একবার আপনাদের ঘুরিয়ে দেখাবার চেষ্টা করব। আর আপনারা তো সবাই জানেন, হিস্ট্রি নতুন করে বলার কিছু নেই, কেন কখন কিভাবে হত্যা হয়েছিল। শুধু প্লেসটা একবার আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভালো লাগবে আপনাদের।
এই যে স্মৃতিস্তম্ভটি আপনারা দেখছেন, আর এর গায়ে যে হে রাম বলে লেখা রয়েছে, সেটা কেন লেখা রয়েছে সেটা হয়তো আপনারা সবাই জানেন, তবুও আমি একটু না বলে আর পাচ্ছি না। গুলিবিদ্ধ রক্তাক্ত অবস্থায় gandhiji যখন মাটিতে লুটিয়ে পড়েন, তার মুখ থেকে কিন্তু ওই একটি শব্দ উচ্চারিত হয়েছিল, হে রাম।
বন্ধুরা, এখন আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছেন rajghat. এখানে রয়েছে মহাত্মা গান্ধীর সমাধিস্থল, যেখানে কিনা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন বা তিনশো পঁয়ষট্টি দিন এখানে ওই জ্যোতিটা জ্বলতে থাকে। এখানে কিন্তু কোনো এন্ট্রি ফিজ নেই। তো আসুন আমার সাথে, দেখুন ভেতরে কি রয়েছে, কেমন সবকিছু আপনাদের সাথে শেয়ার করব, আসুন। আরেকটা কথা আপনাদের জানিয়ে রাখি, এর ভেতরে কিন্তু কোনো খাওয়ার দ্রব্য, কোনো রকম গুটখা, তামাকু, সিগারেট কিচ্ছু ভেতরে অ্যালাউ নেই কিন্তু, সেটা মাথায় রাখবেন। এখানে gandhiji র কিছু কিছু উক্তি এইভাবে বর্ণিত করা রয়েছে। দেখুন লাইন দিয়ে যে দেখা দেখতে পাচ্ছেন আপনারা, দুদিকেই রয়েছে, ওই দিকেও রয়েছে। এখানে gandhiji র কিছু কিছু উক্তি কোট করে দেওয়া রয়েছে।
শুরুতেই আমি আমার অনিচ্ছাকৃত একটি ভুলের জন্য ভীষণভাবে ক্ষমা চাইছি বন্ধুরা, আপনারা প্লিজ এটাকে মার্জনা করে নেবেন। এই যে rajghat টিতে এখানে gandhiji কে দাহ করা হয়েছিল, আমি সেটিকে বারবার সমাধিস্থল বলে ফেলছি, এটি আমার ভীষণ ভুল, তো আপনারা প্লিজ একটু ক্ষমা করে দেবেন।
ছটা বেজে গেছে, তো এখন বন্ধ হয়ে যাওয়ার মুখে, তাই খুব তাড়াতাড়ি যাচ্ছি আর কি। ছটার পরে এটা কিন্তু বন্ধ হয়ে যায়, ওই জন্য তাড়া আছে। জুতো খুলে রেখে ভেতরে প্রবেশ করতে হবে, জুতো পরে আপনারা যেতে পারবেন না।
জানি না আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগছে, আমি তো খুবই চেষ্টা করছি আপনাদের মতো করে বানাতে, আপনারা খুবই সাপোর্ট করছেন, আমার পাশে আছেন। আমি যেহেতু একেবারে এই ব্যাপারে আনকোরা, সুতরাং অনেক ভুলভ্রান্তি হচ্ছে, তা সত্ত্বেও আপনারা কিন্তু আপনাদের মতামত জানাচ্ছেন, লাইক করছেন, সাবস্ক্রাইব করছেন, এটাই আমার কাছে অনেক। তবু আমি রিকোয়েস্ট করব প্রতিবারের মতো যে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর আমার ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্কটা দেওয়া রয়েছে, সেখানে যদি একটিবার ফলো করে দেন তাহলে খুবই ভালো হয়। আর যারা এখনও তাদের মতামতগুলো জানাননি বা জানাচ্ছেন না, কেন জানাচ্ছেন না আমি জানি না, তারা ঝটপট মতামত জানান, সেটা নেগেটিভ হোক আর পজিটিভ হোক। তো আজকে আমার ব্লগটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
ফাইনালি বন্ধুরা gandhi সমাধির কাছে চলে এসেছি। এখানে ওনাকে কিন্তু মারা হত্যা করা হয়নি, এখানে ওনার সমাধি দেওয়া রয়েছে। আর এই যে জ্যোতিটা দেখছেন, এই জ্যোতিটা কিন্তু চব্বিশটা ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন জ্বলে। এটা দেখুন একবার, আমরা এটা অনেকে অনেক সিনেমাতে অনেক কিছুতে আমরা দেখেছি, আমি চাক্ষুষ দেখে দেখবো মানে কোনোদিন ভাবিনি সেটা আমি। এখানে gandhiji র সমাধি দেওয়া হয়েছে।
মূল প্রবেশদ্বার দিয়ে আর অমর জ্যোতি পর্যন্ত যে রাস্তাটি, এই রাস্তাটি দিয়ে যখন আপনারা যাবেন, এর বাহ্যিক প্রাকৃতিক সৌন্দর্য, সবুজে ঢাকা যে সৌন্দর্য, সেটা আপনাদেরকে কিন্তু মুগ্ধ করবেই, এটা কিন্তু একদম গ্যারান্টি। এ চতুর্দিকে বেশ সুন্দর গাছের লন, পদ্মফুলে ঢাকা পুকুর, খুবই সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য। তো এর ভিতরে প্রবেশ করার আগে বেশ কিছুক্ষণ কিন্তু আপনাদের এখানে দাঁড়িয়ে থাকতেই হবে এ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য।